আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য একটা সাজেশন ভিত্তিক ভিডিও হচ্ছে এটা। তোমরা জানো যে ডিসেম্বর মাসে তোমাদের হচ্ছে বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেই পরীক্ষাগুলোতে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, কিছু এমসিকিউ প্রশ্ন, কিছু বর্ণনামূলক প্রশ্ন থাকবে। আজকের ভিডিওতে আলোচনা করবো আমরা নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় বৈশ্বিক প্রেক্ষাপট রাজনৈতিক ইতিহাসের সন্ধানে এই অধ্যায়ের কিছু এমসিকিউ প্রশ্ন এবং কিছু সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন দেখবো আজকে আমরা। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। প্রথমে আমরা দেখব কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং তার উত্তর। এক নম্বরে আছে ফারাও কি? প্রাচীন মিশরীয় রাজাদের বংশগত উপাধি, প্রাচীন মিশরের গির্জার অতুলনীয় স্ফিংস, প্রাচীন মিশরের পিরামিড, প্রাচীন মিশরের সূর্য দেবতা। ঠিক আছে, সঠিক উত্তর হচ্ছে কি ক নম্বরটা, প্রাচীন মিশরীয় রাজাদের বংশগত উপাধি। তারপর দুই নম্বর প্রশ্ন আছে ফারাও শব্দের অর্থ কি? সুবৃহৎ পাহাড়, সুবৃহৎ বাড়ি, সূর্য নাকি মন্দির? সঠিক উত্তর খ নম্বরটা, ফারাও শব্দের অর্থ সুবৃহৎ বাড়ি। তিন নম্বর, কত বছর আগে মিশরে রাজতন্ত্রের সূচনা হয়? প্রায় চার হাজার বছর আগে, প্রায় পাঁচ হাজার বছর আগে, প্রায় ছয় হাজার বছর আগে, প্রায় সাত হাজার বছর আগে। সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর, প্রায় সাত হাজার বছর আগে। চার নম্বরে আছে মিশরের রাজারা নিজেকে কার পুত্র বলে মনে করতেন? ভেনাস, সূর্যদেবতা রে, জুপিটার নাকি জিউস? সঠিক উত্তর হচ্ছে খ নম্বর, সূর্যদেবতা রে। পাঁচ নম্বর প্রশ্ন, মৃতদেহ অক্ষত রাখার জন্য মমি করে রাখতেন কোন দেশের শাসকেরা? ক গ্রিক, খ মিশর, গ পারস্য, ঘ তুরস্ক। তো সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, মিশর। ছয় নম্বর, অনেকগুলো ছোট ছোট নগর রাষ্ট্রকে কেন্দ্র করে গড়ে উঠেছিল কোন সভ্যতা? চৈনিক সভ্যতা, গ্রিক সভ্যতা, মিশরীয় সভ্যতা নাকি মায়া সভ্যতা? সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, গ্রিক সভ্যতা। সাত নম্বরে আছে প্রাচীন অ্যাথেন্স সমাজে কয় শ্রেণীর মানুষ বসবাস করত? পাঁচ শ্রেণী, চার শ্রেণী, ছয় শ্রেণী নাকি তিন শ্রেণী? সঠিক উত্তর খ নম্বরটা, চার শ্রেণীর মানুষ বসবাস করত। আট নম্বরে আছে গণতন্ত্রের সূতিকাগার বা আতুর ঘর বলা হয় কাকে? গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। অপশনগুলো হচ্ছে স্পার্টা, পারস্য, অ্যাথেন্স নাকি মিশর। তো সঠিক উত্তর হচ্ছে গ নম্বর, অ্যাথেন্সকে বলা হয় গণতন্ত্রের সূতিকাগার বা আতুর ঘর। নয় নম্বরে আছে আলেকজান্ডার কোন দেশের শাসক ছিলেন? ম্যাসিডোনিয়ার, ফরাসির, ইটালির নাকি স্পেনের? সঠিক উত্তর হচ্ছে ক নম্বর, আলেকজান্ডার ম্যাসিডোনিয়ার শাসক ছিলেন। দশ নম্বরে আছে স্পার্টা ও অ্যাথেন্সের মাঝে যুদ্ধ কী নামে পরিচিত? পেলোপনেশীয় যুদ্ধ, ওয়াটারলুর যুদ্ধ, গিরিয়ার যুদ্ধ নাকি শতবর্ষব্যাপী যুদ্ধ? তো সঠিক উত্তর হচ্ছে ক নম্বর, পেলোপনেশীয় যুদ্ধ।
এগারো নম্বরে আছে পেলোপনেশীয় যুদ্ধ কত বছর ব্যাপী স্থায়ী ছিল? বিশ বছর, তিরিশ বছর, সাত বছর নাকি একশো বছর? সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, তিরিশ বছর। বারো নম্বর, দ্বিতীয় ফিলিপ্পো কোথাকার শাসক ছিলেন? স্পার্টা, অ্যাথেন্স, ম্যাসিডন নাকি মিশর? সঠিক উত্তর হচ্ছে গ নম্বর, ম্যাসিডনের শাসক ছিলেন দ্বিতীয় ফিলিপ্পো। প্রশ্ন তেরো, আলেকজান্ডার the great এর পিতার নাম কি ছিল? পার্থেনন, সোলন, পেরিক্লিস নাকি ফিলিপ্পো? সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর, ফিলিপ্পো। চোদ্দ নম্বরে আছে আলেকজান্ডার the great কত সালে মারা যান? তিনশো সাতাশ সাধারণ অব্দ, তিনশো সাতাশ সাধারণ পূর্বাব্দে, তিনশো তেইশ সাধারণ অব্দ, তিনশো তেইশ সাধারণ পূর্বাব্দে। সঠিক উত্তর হচ্ছে গ নম্বর, তিনশো তেইশ সাধারণ পূর্বাব্দে। পনেরো নম্বরে আছে জাতি রাষ্ট্রের ধারণা কোন বিপ্লবের মাধ্যমে প্রতিষ্ঠা লাভ করে? ফরাসি বিপ্লব, শিল্প বিপ্লব, রুশ বিপ্লব নাকি সিডার বিপ্লব? সঠিক উত্তর হচ্ছে ক নম্বর, ফরাসি বিপ্লবের মাধ্যমে প্রতিষ্ঠা লাভ করে। ষোলো নম্বরে আছে সাম্য, মৈত্রী ও স্বাধীনতা কোন বিপ্লবের মূলনীতি ছিল? ফরাসি বিপ্লব, শিল্প বিপ্লব, টিউলিপ বিপ্লব নাকি সিডার বিপ্লব? সঠিক উত্তরটা হচ্ছে ক নম্বর, ফরাসি বিপ্লব। সতেরো নম্বরে আছে কোন শাসকের সময় ফরাসি বিপ্লব সংঘটিত হয়? চতুর্দশ লুই, পঞ্চদশ লুই, ষোড়শ লুই নাকি সপ্তদশ লুই? তো সঠিক উত্তর হচ্ছে গ নম্বর, ষোড়শ লুই। আঠারো নম্বরে আছে মায়া সভ্যতা কোথায় গড়ে ওঠে? গ্রিক, পারস্য, মিশর নাকি মেক্সিকোতে? সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর, মেক্সিকোতে মায়া সভ্যতা গড়ে ওঠে। উনিশ নম্বরে আছে আমেরিকা কে আবিষ্কার করেন? Vasco da Gama, Christopher Columbus, Luis Vaz de Torres নাকি উইলিয়াম জ্যাকসন? তো সঠিক উত্তর হচ্ছে খ নম্বর, ক্রিস্টোফার কলম্বাস। সর্বশেষ বিশ নম্বরে আছে আমেরিকা স্বাধীনতা ঘোষণা করে কত সালে? সতেরোশো তিয়াত্তর সালে, সতেরোশো ছিয়াত্তর সালে, সতেরোশো উনআশি সালে নাকি সতেরোশো একাশি সালে? সঠিক উত্তর হচ্ছে খ নম্বর, সতেরোশো ছিয়াত্তর সালে। ঠিক আছে, তো শিক্ষার্থীরা আমরা হচ্ছে অনেকগুলো এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এরপর যে আমরা দেখব কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে বাংলায় কারা রাজস্ব নির্ধারণ করতেন? সঠিক উত্তর মানে উত্তরটা হচ্ছে কি শাসক শ্রেণী। দুই নম্বর, গোত্রের প্রধান কে ছিলেন? গোত্রপতি। তিন নম্বর, রাজারা নিরাপত্তা প্রদানের বদলে জনগণের নিকট থেকে কি আদায় করতেন? খাজনা আদায় করতেন। চার নম্বর, রাজার মৃত্যুর পর তার আসনে কে গ্রহণ করেন? রাজার সন্তান গ্রহণ করেন। প্রশ্ন পাঁচ, কিসের উপর ভিত্তি করে প্রাচীন মিশরের অর্থনীতি টিকে ছিল? কৃষি ও বাণিজ্যের উপর ভিত্তি করে। প্রশ্ন ছয়, মিশরীয় রাজাদের উপাধি কী ছিল? ফারাও বা ফেরাউন। প্রশ্ন সাত, ফারাও শব্দের অর্থ কী? সুবৃহৎ বাড়ি। প্রশ্ন আট, মেনেস, কুফু, আমেন হোটেপ এবং তুতেনখামেন এগুলো কাদের নাম? এগুলো বিখ্যাত ফারাওদের নাম। প্রশ্ন নয়, সেনেট খোলা বর্তমান কোন খেলার মতো ছিল? দাবা খেলার মতো ছিল। প্রশ্ন দশ, ফারাওগণ নিজেদের কি মনে করতেন? তারা নিজেদেরকে সূর্য দেবতা রের পুত্র বলে মনে করতেন।
প্রশ্ন এগারো, সাধারণ মানুষ কাদের নাম পর্যন্ত উচ্চারণ করতেন না? ফারাওদের। প্রশ্ন বারো, মৃত্যুর পর ফারাওদের দেহ কী করে রাখা হতো? মৃত্যুর পর ফারাওদের দেহ মমি করে রাখা হতো। প্রশ্ন তেরো, মমিগুলো কোথায় লুকিয়ে রাখা হতো? মমিগুলো পিরামিডে লুকিয়ে রাখা হতো। প্রশ্ন চোদ্দ, মিশরে কত বছর বয়সে সুস্থ শিশুদের পরিবার থেকে আলাদা করা হতো? মিশরে সাত বছর বয়সে সুস্থ শিশুদের পরিবার থেকে আলাদা করা হতো। প্রশ্ন পনেরো, মিশরে কোন পর্বতে শিশুদের রাখা হতো? খাড়াই পর্বতে শিশুদের রাখা হতো। প্রশ্ন ষোলো, স্পার্টা কোন ধরনের রাষ্ট্র ছিল? স্পার্টা এক ধরনের সামরিক রাষ্ট্র ছিল। প্রশ্ন সতেরো, স্পার্টার রাজা কে ছিলেন? স্পার্টার রাজা ছিলেন সেনাবাহিনীর সর্বাধিনায়ক। প্রশ্ন আঠারো, প্রথম গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন কোন নাগর রাষ্ট্র? অ্যাথেন্স। প্রশ্ন উনিশ, অ্যাথেন্সে কয় শ্রেণীর মানুষ ছিলেন? চার শ্রেণীর মানুষ ছিল। বিশ নম্বরে আছে স্পার্টায় গঠিত অ্যাসেম্বলির অধিবেশন হতো কতদিন পর পর? স্পার্টায় গঠিত অ্যাসেম্বলির অধিবেশন হতো দশ দিন পর পর। প্রশ্ন একুশ, গণতন্ত্রের সূতিকাগার বলা হয় কাকে? অ্যাথেন্সকে বলা হয় গণতন্ত্রের সূতিকাগার। প্রশ্ন বাইশ, নিজেদের দেবতার বংশধর দাবি করতেন কারা? ফারাওরা নিজেদেরকে দেবতার বংশধর দাবি করতেন। প্রশ্ন তেইশ, আলেকজান্ডার কোন সাম্রাজ্যের শাসক ছিলেন? আলেকজান্ডার মেসিডোনিয়া সাম্রাজ্যের শাসক ছিলেন। প্রশ্ন চব্বিশ, জুলিয়াস সিজার কোন সাম্রাজ্যের শাসক ছিলেন? জুলিয়াস সিজার রোমান সাম্রাজ্যের শাসক ছিলেন। প্রশ্ন পঁচিশ, নেপোলিয়ন বোনাপার্ট কোন সাম্রাজ্যের শাসক ছিলেন? নেপোলিয়ন বোনাপার্ট ফরাসি সাম্রাজ্যের শাসক ছিলেন, নেপোলিয়ন বোনাপার্ট, ঠিক আছে। ছাব্বিশ নম্বর আছে হিটলার কোন সাম্রাজ্যের শাসক ছিলেন? হিটলার ছিলেন জার্মানির শাসক। সাতাশ নম্বরে আছে মুসোলিনি কোন সাম্রাজ্যের শাসক ছিলেন? মুসোলিনি ছিলেন ইটালির শাসক। আঠাশ, গ্রিস কোন দুটি শিবিরে বিভক্ত ছিল? অ্যাথেন্স এবং স্পার্টা। উনত্রিশ নম্বরে আছে পেলোপনেশীয় যুদ্ধ কত বছর স্থায়ী হয়েছিল? তিরিশ বছর স্থায়ী হয়েছিল। তিরিশ নম্বরটা হচ্ছে পেলোপনেশীয় যুদ্ধকালে মেসিডোনের শাসক কে ছিলেন? দ্বিতীয় ফিলিপ্পো। একত্রিশ নম্বরে আছে ফিলিপ্পোর পুত্রের নাম কি? ফিলিপ্পোর পুত্রের নাম হচ্ছে আলেকজান্ডার। প্রশ্ন বত্রিশ, আলেকজান্ডার কোথায় মৃত্যুবরণ করেন? আলেকজান্ডার ব্যাবিলনে মৃত্যুবরণ করেন। প্রশ্ন তেত্রিশ, ফরাসি বিপ্লব শুরু হয় কত সালে? সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লব শুরু হয়। প্রশ্ন চৌত্রিশ, ফরাসি বিপ্লবের মূলনীতি কী ছিল? ফরাসি বিপ্লবের মূলনীতি ছিল সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। প্রশ্ন পঁয়ত্রিশ, বাস্তিল কারাদুর্গ আক্রমণ করা হয় কত সালে? চোদ্দ জুলাই সতেরোশো উননব্বই সালে বাস্তিল কারাদুর্গ আক্রমণ করা হয়। ছত্রিশ নম্বর প্রশ্নে রয়েছে কোথায় ফরাসি বিপ্লবের সূচনা হয়? ফ্রান্সে ফরাসি বিপ্লবের সূচনা হয়। প্রশ্ন সাঁইত্রিশ, কোন রাজার পতনের মধ্য দিয়ে ফরাসি বিপ্লবের অবসান ঘটে? রাজা ষোড়শ লুইয়ের পতনের মধ্য দিয়ে ফরাসি বিপ্লবের অবসান ঘটে। প্রশ্ন আটত্রিশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল কত? উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল। প্রশ্ন উনচল্লিশ, কত সালে ভারত ও পাকিস্তানের জন্ম হয়? উনিশশো সাতচল্লিশ সালে ভারত এবং পাকিস্তানের জন্ম হয়। প্রশ্ন চল্লিশ, বিশ্ব শান্তি রক্ষার জন্য প্রতিষ্ঠিত সংস্থার নাম কি? বিশ্ব শান্তি রক্ষার জন্য প্রতিষ্ঠিত সংস্থার নাম হচ্ছে কি? জাতিসংঘ, ঠিক আছে। তারপর একচল্লিশ নম্বর প্রশ্নে রয়েছে ইনকা, মায়া, আজতেক সভ্যতাসমূহ কোথায় গড়ে উঠেছিল? ইনকা, মায়া, আজতেক সভ্যতাসমূহ আমেরিকাতে গড়ে উঠেছিল।
বিয়াল্লিশ নম্বরে আছে কে আমেরিকা আবিষ্কার করেন? কলম্বাস আমেরিকা আবিষ্কার করেন। তেতাল্লিশ নম্বরে আছে প্রথম কোন রাষ্ট্র আমেরিকা দখল করতে চায়? স্পেন আমেরিকা দখল করতে চায়। প্রশ্ন চুয়াল্লিশ, ব্রিটিশরা আমেরিকায় কতটি উপনিবেশ স্থাপন করে? ব্রিটিশরা আমেরিকায় প্রায় তেরোটি উপনিবেশ স্থাপন করে। প্রশ্ন পঁয়তাল্লিশ, ভার্জিনিয়া কোন রাষ্ট্রের দখলে ছিল? ভার্জিনিয়া ব্রিটিশের দখলে ছিল। প্রশ্ন ছেচল্লিশ, আমেরিকার পোর্ট রয়্যাল এবং কানাডার কুইবেক দখল করে কোন রাষ্ট্র? ফ্রান্স। প্রশ্ন সাতচল্লিশ, আমেরিকার স্বাধীনতা ঘোষণা করা হয় কত সালে? চার জুলাই সতেরোশো ছিয়াত্তর। প্রশ্ন আটচল্লিশ, রাজতন্ত্র কি? রাজতন্ত্র হলো নির্দিষ্ট ভূখণ্ডে সরকারের এমন একটি রূপ যেখানে একজন একজন ব্যক্তি, একক ব্যক্তি, সাধারণত একজন রাজা বা রানী, একটি রাষ্ট্র বা অঞ্চলের উপর সর্বোচ্চ ক্ষমতা এবং কর্তৃত্ব ধারণ করে। ঊনপঞ্চাশ নম্বরে আছে গণতন্ত্র কি? গণতন্ত্র হলো এমন একটি শাসন ব্যবস্থা যেখানে নীতি নির্ধারণে বা প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে সকল সদস্য বা নাগরিকের সমান অধিকার থাকে। সর্বশেষ পঞ্চাশ নম্বর আছে ঔপনিবেশিকবাদ কি? উপনিবেশ গড়ে তোলার নীতি হচ্ছে ঔপনিবেশবাদ, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন পরীক্ষার জন্য নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পঞ্চম অধ্যায় রাজনৈতিক ইতিহাসের সন্ধানে এর কিছু এমসিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলোতে আমরা বাকি অধ্যায়গুলো এবং অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।